বরগুনার তালতলী উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শহিদুল হকের বিরুদ্ধে আওয়ামীপন্থী একটি চক্রের অপপ্রচারের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। নিত্য নতুন খবর পেতে আমাদের পেজে ফলো দিয়ে সঙ্গে থাকুন। শনিবার বিকাল 4:30টার দিকে উপজেলার নিশানবাড়িয়া খেয়াঘাট এলাকায় এলাকাবাসীর উদ্যোগে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী ও বিভিন্ন শ্রেণী পেশার প্রায় ৪ শতাধিক মানুষ অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, সম্প্রতি স্থানীয় কিছু প্রভাবশালী আওয়ামী সমর্থক, ভূমিদস্যু ও চাঁদাবাজ হিসাবে পরিচিত কালাম মীর, মিলন মীর, নাইম মীর, জাহাঙ্গীর মীর ও কামাল মীর মাস্টার বিএনপি নেতা শহীদুল হকের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার চালাচ্ছেন। তারা ফেসবুকে ভিত্তিহীন তথ্য ছড়িয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন বলেও অভিযোগ করেন বক্তারা। বক্তারা আরও বলেন, বিএনপির জনপ্রিয় সৎ ও নিষ্ঠাবান রাজনীতিক শহীদুল হকের ভাবমূর্তি নষ্ট করতে আওয়ামীপন্থী ওই চক্রটি দীর্ঘদিন ধরে ষড়যন্ত্র করে আসছে। স্থানীয় অনেকের জমি দখল করে রাখলেও যখন ভুক্তভোগীরা উপজেলা বিএনপির আহ্বায়ক শহীদুল হকের কাছে ন্যায় বিচার চান, তখন ওই আওয়ামী নেতা কর্মীরা উল্টো শহীদুল হকের বিরুদ্ধে মিথ্যা চাঁদাবাজির অভিযোগ তুলে অপপ্রচার শুরু করেন। ঘটনা সূত্রে জানা যায়, কালাম মীর ৯ নং ওয়ার্ড আওয়ামী লীগের বর্তমান সভাপতি এবং কামাল মীর ওই ওয়ার্ডের সাবেক সভাপতি। গত ১৭ বছর ধরে তারা স্থানীয় বহু মানুষের জমিজমা দখল করে রেখেছেন বলে অভিযোগ রয়েছে। এই অবৈধ দখলের বিরুদ্ধে স্থানীয়রা বহুবার প্রতিবাদ করলেও কোনো সুরাহা হয়নি। পরে ভুক্তভোগীরা বিষয়টি শহীদুল হককে জানালে তিনি ঘটনাস্থল পরিদর্শন করেন। এতে ক্ষিপ্ত হয়ে কামাল মীরা ও কামাল মীরা চাঁদাবাজির মিথ্যা অভিযোগ তুলে ফেসবুকে গুজব ছড়ান বলে জানা গেছে। এ অপপ্রচারের বিচার চেয়ে স্থানীয়রা মানববন্ধন করেন। মানববন্ধনে যাদের জমি দখল করা হয়েছে সেই ভুক্তভোগীরাও বক্তব্য দেন। তারা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে ভূমিদস্যু চক্রটি তাদের জমি দখল করে রেখেছে এবং প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো সমাধান মেলেনি। তারা শহীদুল হকের পাশে থেকে ন্যায়ের দাবি অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেন। বক্তারা বলেন, এসব ভূমিদস্যু ও চাঁদাবাজ চক্রের মিথ্যা প্রচারণার বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তারা অপপ্রচার বন্ধের হুঁশিয়ারি উচ্চারণ করেন এবং সংশ্লিষ্টদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। মানববন্ধন শেষে বিএনপির নেতা শহীদুল হকের বিরুদ্ধে অপপ্রচারকারীদের দ্রুত শাস্তির দাবি জানিয়ে স্থানীয় প্রশাসনের প্রতি আহ্বান জানান বক্তারা। তালতলী উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শহীদুল হক বলেন, এসব মিথ্যা অপপ্রচারের তীব্র নিন্দা জানাচ্ছি এবং বিষয়টির সঙ্গে জড়িতদের বিরুদ্ধে সুষ্ঠু তদন্ত ও দ্রুত বিচার দাবি করছি।
1 একর এই জায়গাটা চরে। তা কামাল মিরা, কামাল মাস্টার, ওনারা এই জায়গায় শুটকি শুকাইয়ে খায়। আমরা সাংবাদিক আনছি, আমাদের সাংবাদিকের পিটাইয়া উঠাই দিয়েছে। কালাম মিরা ছিল আওয়ামী লীগের সভাপতি, ওয়ার্ড সভাপতি।
এই ঘটনা কবে?
এই ঘটনা এই 23 সালে, না, 24 সালে।
আচ্ছা।
24 সালের ফেব্রুয়ারি মাসে।
হ্যাঁ, তারপরে বলেন।
পরে কামাল মাস্টার ছিল আওয়ামী লীগের ওয়ার্ড সভাপতি। উনি যখন স্কুলে মাস্টারি পাইছে, তখন দিছে কালাম মিরারে। কালাম মিরা ওয়ার্ড সভাপতি। উনি মাস্টারি করে ওই খেয়াঘাট জায়গায় চরে উনি শুটকি শুকায়। কিভাবে উনি শুটকি শুকায়? উনি সময় কিভাবে পায়? আমরা সরকার আমাদের বন্দোবস্ত জমিন দিছে, আমরা ভূমিহীন, আমরা জমিনটা দখল আনতে পারি না। আমরা গেছি মেম্বারের কাছে, মেম্বার আমাদেরকে বলছে যে কাগজপত্র আনো। আমরা এই কাগজপত্র এই
চর চাওনে আমারে মারছে, ধরছে, হুমকি দিয়া আমারে এই করবে, চর নাই বললিয়া আমারে মারধর করছে, বলছে তুই চাঁদা চাইতে ওই জায়গায়। এই যে বললে আমারে কালাম মিরা, কামাল মাস্টার, জাহাঙ্গীর মিরা, এইরা সবাই মিললে আমার এই অপমান করছে, জলিল মিরা টিরা সবাই মিললে, মিরা গোষ্ঠী সব, সমস্ত সব আমার এই অপরাধ হইলে আমি গরিব হই ওই জায়গায় গেলাম কেন, এই এর প্রতিবাদ ওই এরা ওই আহ্বায়ক শহীদ মেম্বার এটা ই করছে গরিবের জন্য, হেরে কয় চাঁদা, চাঁদা চাইছে, অথচ আমরা চাঁদাও চাই নাই কিছু না, আমরা পেটের দায় ওই জায়গায় গেছি, যাও না আমার এই অপমানগুলো করছে তারা।
এখন জমিটা হ্যাগো ভিতরে আমাদের, কিন্তু আমার এসের মালিক আমরা, আর এসের মালিকও আমরা, কিন্তু জমি আমরা জমির ধারে আমরা যাইতে দেয় না।
কে যাইতে দেয় না?
যাইতে দেয় না মীরারা।
মীরা কার নাম কি?
কামাল মাস্টার, জাহাঙ্গীর মীরা, খালেক মীরা, এগো ভিতরে জমিটা। আমাদের এখানে আমরা হুমকি ধুমকি মানে জমির ভিতরে গেলে ঠ্যাং রগ কাটিয়ে লাইবে।
এরা কোন দল করে আসলে?
এরা আওয়ামী লীগ।
আওয়ামী লীগ, আওয়ামী লীগ। কোন পদে আছে আওয়ামী লীগ?
বাবার নাম হাতেম মোল্লা, মহিপুর থানা যুবদলের সভাপতি আমি। আমার বাবা হাতেম মোল্লা, তিনি আজিজ মীরা, রশিদ মীরার কাছ থেকে 2 একর 66 এককানি জমি ক্রয় করিয়েছে 25-30 বছর আগে। ওনারা যতদিন জীবিত ছিলেন অতদিন খাওয়াই গেছে। আমার বাবাও মারা গেছে, ওনরা দুইজনও, রশিদ মীরা, আজিজ মীরাও মারা গেছে। মারা যাওয়ার পরে এরপরে তো এই আসলো আওয়ামী লীগের আমল। আওয়ামী লীগের আমলে এরা আওয়ামী লীগ করে বিধায় এদের জোর জবরদস্তিতে এই জমি আমরা খাইতে পারি নাই। এই বছর আমি সহ আমার ভাইরা সবাই আসছি, আসিয়া শহীদ মেম্বার, বিএনপির তালতলির আহ্বায়ক, শহীদ মেম্বারের কাছে আমরা গেছি, দরখাস্ত করছি, উনি সহ আক্কাস মেরদা সহ বসিয়া এটা একটা ফয়সালা দেবে। এই বর্ষা গেলে, বর্ষার পরে বলছে জমি এখন এগো দখলে, আমাকে দখল ছাড়িয়ে দিতে বলছে। কাগজপত্র দেখিয়া একখানি জমির আমরা দলিল দেখাইছি। এই জলিল মীরা সহ আর যারা আছে মীরাবাড়ির, এরা এই জমি এক কুড়ে জমি আমাদের এখনো দেয় নাই। 3 কুড়ে জমি আমরা দখলে নিছি, এবার চাষ করছি এই বছর। এক কুড়ে জমি এখনো বেদখল। ওরা আমাদের এই জমি দেয় না, জবরদস্তি করিয়ে জোর করিয়ে এবছর ওরা চাষে নেছে, চাষ করতেছে। আগেই তো চাষ করছে, 3 কুড়ে আমরা পাইছি, আর এক কুড়ে আমরা এখনো খাইতে পারি না, এবছরও পাই নাই। তো আমরা সামনে
সরকার আমার কার্ড দিয়েছে, কামাল মাস্টার, জাহাঙ্গীর মিরা, কালাম মিরা, হামেদ মিরা, এরা সার্ভার আনছি আমরা মাপতে, এই সার্ভারে কান টান ধরাই এই সার্ভার উঠেই ফাটাই দিছে। আমরা দলে যাচ্ছি না। এরা আওয়ামী লীগ ক্ষমতায় আমাকে উঠেই দেয়, মারিয়ে ধরে এই সার্ভার কান ধরাই টরাই এরপর উঠেই দিছে। আমরা দলে যাইতেই পারি না। এবার নালিশ করছে আইসে, এবার এই জন্য আবার কয় কি চাঁদাবাজি করতে আইসে।
জুতা মারো তালে তালে। মানি না, মানবো না। মানি না, মানবো না। জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে। মানি না, মানবো না। মানি না, মানবো না। মানি না, মানবো না। জুতা মারো তালে তালে। ভূমি দস্যুর দুই গালে। জুতা মারো তালে তালে। ভূমি দস্যুর দুই গালে।